হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি দুপুর থেকে স্টার্ট করে দিছি আমার ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো মা এখানে দেখতে আসি দুপুরে এখানে খই খই ভাজছে। তো এডি এখন মানে বাছতাছে, বাচ্চা টাচ্চা পরিষ্কার টরিষ্কার করে আমার দিছে ধান, যেগুলা ধান আছে এটি আমরা এখানে নিয়ম যে গেটে ফালাই দিতে হয়। কার কার এরকম রিচুয়ালস আছে কয়া দিও, আমার তো রিচুয়ালসটা কীরকম লাগে জানি। তারপরে আমি গেটে দেখতে আসি আমরা সেই পুরানো ইটের রাস্তা, তোমরা দেখাইতে লজ্জা লাগে, মানে এটাই হলো আমরা গ্রামের রাস্তা আর কি। তো এখনও পিচ হয়েছে না। দেন আবার বাড়িতে আইছি, তারপরে এখানে একটা আমার দিদা আইছিল, তাই নিয়ে আমার লোক হেল্প করে দিতে আছে। তো ভিডিওটা এখানে স্কিপ করে আবার সন্ধ্যার থেকে আমি স্টার্ট করে দিছি। তো এখন আমি রান্না করে আইলাম, আমার মায়ের কিচেন এটা, মাঝে মধ্যে আমিও রান্না টান্না করি। তো এখানে আমি আজকে বানাবো পানিপুরি ফুচকা আর কি। তো <clears throat> আমার লাগে কয়েকটাই বানাবো, বেশি করে বানাতাম না। তো দেন এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, এটা একটা পানিপুরি কিট। তারপর এখানে একটা কড়াই বয়ে দিলাম, তারপরে একটা ভিডিও বানাইছি, এটা পরে দেবো। তেল দিয়া দিলাম, তারপর ফুচকা পাঁপড় দিলাম। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো দেখো এটি বাতাসার মতো, মানে তেলটা ঠিক করে গরম হয়েছে না, আমি তো জানি না। এই দেখো কয়েকটা পুড়েও গেছে, তো খাইতে তো ভালো লাগছে। এই দেখো আমি এখানে ডেকোরেট করছি, তারপরে ভিডিও একটা বানাইলাম, মানে খুব সুন্দর লাগছে। বাবুরেও দিছি আমার, তারপর আমার একটা জেমা আছে তানেরও দিলাম। দেন আবার সন্ধ্যার সময় একটু মানে মারে হেল্প করতে আসলাম আর কি। এখানে খইয়ের মানে ছাতু বানাইছি, এগুলো দিয়ে লাবণ বানানি হইব। কার কার বাড়িতে এগুলো বানানি হয় কইও একটু। তারপরে আমি একটু সন্ধ্যার সময় ঘুরে আইলাম আমার দিদার বাড়ির থেকে। এ দেখো তারা রান্না করে, আমি মানে কথা কইতাছিলাম। বাড়িতে আই আবার দেখতেছি মা এখানে লাবণ কয়েকটা অল্প ওগুলা কি বান্ধের ঘর, ওই ঘর পাশে ঘরটা আছে যে এটার মধ্যে বান্ধা রাখবো আগে দিয়া। আজকের জন্য এতটুকুই, দেখা হইব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো আর পাশে।